সকাল সকাল গাছে ফুল দেখতে কার না ভালো লাগে। তো এর জন্য ভাবলাম যে ওই পেছনে যাইনি, জানলার থেকেই ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই। প্রত্যেকটা ডালেই কড়ি আছে, আবার ফুলও ফুটেছে। তো জানলার থেকেই দেখো পারা যাবে এরকমই মনে হচ্ছে, কিন্তু পারতেও পারলাম জানলার থেকে।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি ভালো আছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। আজকে হ্যাপি নিউ ইয়ার। তো তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর নতুন বছরটা তোমাদের সবার যেন খুব ভালো যায়, তার সাথে সাথে আমারও যেন খুব ভালো যায়। তো যাই হোক, পুরানো বছরটা 2024 ভালো যায়নি, অতটাও ভালো যায়নি, আবার খুব যে খারাপ গেছে সেটাও না, যে দুটা মিলিয়ে মিশে। কিন্তু 2025 যেন সবার জীবনে আর কি ভালো কিছু নিয়ে আসে, মানে ভালো কিছু হয় আর কি। তো সেই কামনাই ঠাকুরের কাছে করি। তো আজকে সকাল থেকে এতদিন ধরে হচ্ছে কোনো মানে মেঘলা একদম ছিলই না, প্রত্যেক দিন রোদ্দুর উঠেছে, গরম ভালোই। কিন্তু আজকে 1 জানুয়ারির দিন আকাশটা তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। পেছনে দেখতেই তো পারছো এখন 9টা বাজে। তো 9টা থেকেই বলতে পারো ব্লগটা শুরু করলাম। এখন হচ্ছে ইষ্টভীতি করতে এসেছি, আজকে দেরি করে উঠেছি। তো হচ্ছে এবার হচ্ছে মানে এত কুয়াশা পড়েছে, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না, এরকম পিকনিক পিকনিক একটা ব্যাপার। তো যাই হোক চলো, এখন চাটা খেয়ে নিব নিচে গিয়ে। আর হচ্ছে আজকে কি কি মেনু হচ্ছে, স্পেশাল মেনু তো হবেই, পিকনিক টিকনিক যাওয়ার কোনো ব্যাপার নেই, কিন্তু স্পেশাল মেনু হবে, তো সেটা তোমাদেরকে দেখাবো অবশ্যই কি স্পেশাল মেনু হচ্ছে। তো আসলে পারে মানে বাজার আসলে পারে সেটাকে ধোয়া টোয়া, মাংস টাংস ধুয়ে নিতে হবে। তো সেজন্যই বলতে পারো ভাবলাম যে এখন থেকে আর কি ব্লগটা শুরু করি, তো তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ার সবাইকেই জানাই। তো চলো, ওখানে দুশালিক আর কি বসে আছে সকাল সকাল ঘুম থেকে উঠেই দুশালিক দেখতে পারলাম, হয়তো দিনটা ভালোই যাবে। ঠাকুরকেও প্রণাম করলাম, প্রণাম করে উপরে এসেছি। ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলি, পরে আর মানে টাইম পাবো না হয়তো, রান্নাবাড়ি আছে, তো সেজন্য ভাবলাম এখন একটু কথা বলে নিই। আর তোমাদেরকে আকাশটা দেখাচ্ছি, চারিদিকের পরিবেশটা দেখাচ্ছি কীরকম আজকে 1 জানুয়ারির দিনকা। কালকে এখানে পিকনিক হয়েছিল, তো রাত্রিবেলা গান টান বেজেছে। কালকে তো মানে বছরের শেষ পিকনিক, তো আমার মানে আমরা যাইনি, কিন্তু পিকনিক হয়েছে, গান টান বাজছিল আর কি, সব জায়গায় হয়েছে হয়তো। তো যাই হোক, তোমরা কে কে পিকনিক খেলে, পিকনিকে যাচ্ছ সেগুলো কমেন্টে বলো। আমরা কোথাও মানে পিকনিক টিকনিকে যাচ্ছি না, কিন্তু হচ্ছে দেখি কোথায় যাই না যাই, যদি যাই তাহলে তোমাদেরকে দেখাবো। তো চলো।
কি পরিমাণে কুয়াশা পড়েছে দেখো, 1 জানুয়ারি। আর উপরে দেখো কি সুন্দর পাখিগুলো উড়ে যাচ্ছে, দেখাতে পারলাম কিনা জানি না, যাই হোক। আর আকাশটা দেখো, এখন হচ্ছে 9টা 9:30 বাজে, কিন্তু আকাশটা মানে দেখে মনে হচ্ছে এখন হচ্ছে মানে একদম ভোরবেলা। চারিদিকটাই দেখো তাহলে বুঝতে পারবে। এ পাশটা দেখে অতটা বুঝতে পারবে না, কারণ কি বলো তো, এ পাশটা বাড়ি বাড়ি তো অতটা আকাশটা সেভাবে দেখা যাচ্ছে না, কিন্তু এই পাশটাই ভালো করে দেখা যাচ্ছে। এই দেখো কীরকম মেঘলা মেঘলা। এটা কি গাছ কি জানি, দেখো সুপারি গাছ বেয়ে বেয়ে উঠেছে, কি জানি কি গাছ, পান পাতার মতন অনেকটা লাগে, কিন্তু পান পাতার মানে পান গাছ না, এটা অন্য কোনো গাছ হবে। সুপারি গাছ বেয়ে বেয়ে দেখো কতটা উঠেছে। যাই হোক, দেখো আকাশটা। আজকে যারা পিকনিকে যাচ্ছে তাদের জন্য বেশ ভালোই আজকের দিনটা, পিকনিক যাওয়ার মতন দিন। মানে কি বলবো, 1 জানুয়ারি 1 নম্বর, আর 2 নম্বর হচ্ছে মানে আকাশটা কীরকম মেঘলা হয়ে আছে।
ছাদের থেকে নেমে এসে এখন রান্নার সরঞ্জাম সব গুছিয়ে নিয়েছি। এদিকে দেখো আজকে কিছুটা পেঁয়াজ কেটে দিয়েছি, মানে মাংসর সাথে হচ্ছে মেখে নিয়েছি, আর কিছুটা পেঁয়াজ রসুন হচ্ছে বেটে নিয়েছি, দেখতেই তো পারছো। তো এখন চটপট করে রান্নাটা বসিয়ে দিই, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। শীতকাল তো, মেঘলা ওয়েদার, আকাশ মেঘাচ্ছন্ন হয়ে থাকলে বোঝা যায় না যে কয়টা বাজে, কিন্তু বেলা বেশ ভালোই গড়িয়ে যায়, কিন্তু রোদ্দুর উঠলে সেটা কিন্তু হয় না। তো যাই হোক, দেখো রোজ দিনকার মতন মাংস আর কি দেখাবো। তো আজকে হচ্ছে চিকেন কষা করব। তো চিকেন কষা করতে গেলে তার মধ্যে আলু তো দিতেই হবে, কারণ আলু ছাড়া চিকেন কষা একদমই ভালো লাগে না, আলু ভক্ত <laughs> যেটা বলে। তো সেজন্য আলু দিয়ে দিয়েছি। আলুগুলো খুব ছোট ছোট সাইজের ছিল, তো সেজন্য ছোট ছোট সাইজের থাকাতে আলুগুলো বেশ বড় বড় লাগছে না, ছোট ছোটই লাগছে। তো এখন মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। তো কিছুটা পেঁয়াজ এরকম করে দিলে না রান্নাটা বেশ ভালো টেস্ট হয় খেতে। তো টমেটো একটা দিয়েছি, পাকা টমেটো, বেটে আর দিলাম না, এমনি গলেই যাবে। আর পেঁয়াজটা এরকম করে দিয়েছি কারণ হচ্ছে ভাবলাম যে আজকে এরকম করে খেয়ে দেখি, রান্নার মধ্যে একটু নতুনত্ব না থাকলে কি ভালো লাগে।
ভাবলাম যে হচ্ছে মাংসটা কষাতে কষাতে তোমাদের সাথে একটু কথা বলি। এদিকে মাংসটা দিয়ে দেখো, মাংসটা হচ্ছে এদিকে কষানো হচ্ছে, আর এদিকে বেসিনে সিঙ্কে আছে, মানে বাসন ভরে আছে। তো ভাবলাম যে বাসনগুলো কিছু না মেজে নিই, তো তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। বাসন একদম ঢিপ হয়ে আছে। আর এখন মাংসটা কষাতে কষাতে ভাবলাম যে বাসনগুলো কিছুটা হালকা করি, সিঙ্কের মধ্যে এত বাসন না ভালো লাগে না। আর এখনো পর্যন্ত রোদ্দুর তো ওঠেনি, জানি না আজকে উঠবে কি উঠবে না রোদ্দুর, কারণ হচ্ছে মানে 1 জানুয়ারি যেহেতু সেহেতু হচ্ছে আজকে রোদ্দুর দেখা নেই। তো দেখা যাক। আর এদিকে হাজব্যান্ড হচ্ছে এখনো ওঠেনি ঘুম থেকে, ও হচ্ছে উঠলে পারে ও চা খাবে। তো এগুলো কাজকর্ম আর কি বাকি হয়ে আছে। আর বাবা মার তো সকালে খাওয়া হয়ে গেছে।
মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তোমরা কমেন্টে বলো মাংসের কালারটা কেমন হয়েছে। আমার তো বেশ ভালোই লাগছে দেখে, খেতেও নিশ্চয়ই ভালোই হবে। আর একটু মিট মশলা আর একটু গরম মশলা সবার লাস্টে দিব, তাহলে পারেই হয়ে যাবে। আর একটু জাস্ট কষবে, একটু জল দিতে হবে, কারণ হচ্ছে মানে একদমই শুকিয়ে গেছে।
এদিকে দেখো গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, এই যে মটরশুঁটিও আছে, মটরশুঁটি, গাজর, ক্যাপসিকাম এই যে কেটে নিলাম। আজকে তো ফ্রাইড রাইস হবে আর হচ্ছে মাংস কষা। তো মাংস দিকে হয়েও গেছে মনে হয়, যাই দেখি। আর এদিকে দেখো এগুলো কাটা হয়ে গেছে। ফ্রাইড রাইসটা পরেই হবে, কারণ হচ্ছে মানে গরম গরমই ভালো লাগে। তো এদিকে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেল, ফুল দিয়েছি, গাঁদা ফুল আর হচ্ছে সন্দেশ দিয়ে বছরের প্রথম দিন, তো সেজন্য ঠাকুরে আজকে আমি আনতে যাইনি সন্দেশ, তো হচ্ছে বাবা নিয়ে এসে দিল, আমার মানে শ্বশুরমশাই। তো এদিকে হচ্ছে সন্দেশ দিয়ে সুন্দর করে পুজো দিয়েছি ঠাকুরকে, যদিও অনেকটা বেলা হয়ে গেছে, আর কি করা যাবে, আজকে না খেয়েই বলতে পারো পূজা দিলাম, মানে কোনো কারণবশত না, মানে খেতে আর ইচ্ছা করলো না, 11:30 বেজে গেছে, তো অনেকটাই দেরি হয়ে গেছে রান্নাবাড়ি করতে করতে, তো ওই জন্য না খেয়েই বলতে পারো, হয়তো ঠাকুরেরই ইচ্ছা যে উপাস করে থেকেই হয়তো পূজা দিব। তো যাই হোক, শুধু চা খেয়েছি, বিস্কুট খেয়েছি, তো এটুকুই আর কি খেয়েছি, খেয়ে আজকে ঠাকুরকে পূজা দিলাম। আর খেতে ইচ্ছা করলো না, খাইনি ওই জন্য। তো ঠাকুরকে একটু সন্দেশ দিয়ে, সন্দেশ না এটা ঠিক মিষ্টি দিয়েই আর কি পুজো দিলাম। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেল। আজকে ঠান্ডা ঠান্ডা একটা মানে হাওয়া দিচ্ছে, তো বিকালে তো যাব না এক জায়গায়, তো দেখতেই পারবে। তো চলো এখন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করিনি, বললাম তো তোমাদেরকে সকালে কিছু খাওয়া দাওয়া করিনি, মানে কিছুই খাইনি, চা বিস্কুট এরকমই আর কি খেয়েছি। তো এখন হচ্ছে নিচে হাজব্যান্ড আছে, তো স্যালাড তো মনে হয় কাটাই আছে, ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা। তো এখন চটপট করে খেয়ে নিই, খেয়ে একটু শুতে পারবো না, তো যাব এক জায়গায়, তো বললামই তোমাদেরকে। তো চলো চটপট করে করি। বন্ধুরা দেখো এই যে চিকেন কষা, এখানে আজকে নিচে বসে খাবো, 1 জানুয়ারি তো, ওই জন্য ভাবলাম একটু নিচে বসেই খাই, তো ওই জন্য নিয়ে চলে এসেছি বেড়ে টেরে। আরও যদি পরে লাগে তাহলে নিয়ে আসা যাবে, রান্নাঘরে আছে। তো আজকে নিচে বসেই খাচ্ছি। তো হচ্ছে এদিকে চিকেন কষা জানি না কিরকম আছে, হাজব্যান্ড তো সকালে খেয়েছিল, বললো ভালো হয়েছে, বাবা মা খেয়েছে বললো ভালো হয়েছে। আর এদিকে ফ্রাইড রাইসটাও ভালোই হয়েছে মনে হয়, জানি না, কোনো কিছুই খাইনি, এখন খাবো। আর ওদিকে স্যালাড দেখো, স্যালাডের শশাগুলো একটু ইয়ে হয়ে গেছে, মানে কি বলবো, ফ্রিজে রাখতে রাখতে কিরকম একটা হয়ে গেছে। পেঁয়াজ হাজব্যান্ডকে দিয়েছি, আমি পেঁয়াজ নিয়ে নিই। তো এখন হচ্ছে খাওয়া দাওয়াটা করে নিই, আবার তোমাদের সাথে একটু পরে আবার কথা বলছি। তো বন্ধুরা এখন হচ্ছে অনুকূল ঠাকুরের মন্দিরে যাচ্ছি, তো আগেও তো গেছিলাম, তো ভাবলাম বছরের প্রথম দিন, তো সেজন্য আজকে ঠাকুরকে একটু প্রণাম করে আসি। হাজব্যান্ড আমি দুজনেই যাচ্ছি। আর খাওয়া দাওয়া করলাম, চুল টুল কিছুই শুকায়নি, মাফলারটা এতক্ষণ আর কি কানের মধ্যে দিয়েছিলাম, মানে এখনও মানে দারুণ ঠান্ডা একটা হাওয়া।
ঠান্ডা পড়ে না পড়ে না, আজকে আবার ঠান্ডা পড়েছে, ভালোই ঠান্ডা পড়েছে। তো টোটো এখন ধরবো, ধরে তারপরে ওখানে যাব। তো চলো দেখতে থাকো, একটু তাড়াতাড়ি করছি কারণ প্রার্থনার টাইম পেরে গেলে মানে পেরিয়ে গেলে পরে কীরকম একটা যাবো, প্রার্থনা করবো না, তো সেজন্য আজকে প্রচণ্ড ঠান্ডা, কি বলবো আর। দেখতে পাচ্ছ মানে এখন কটা বাজে বলো তো? 4:30 বাজে এখন। তো আর মানে এত ঠান্ডা আজকে, মানে কি বলবো, মানে আজকেই সব থেকে বেশি মনে হয় ঠান্ডা পড়লো না অভি? আজকে সব থেকে বেশি থেকে বেশি ঠান্ডা এবার শীতে আর কি।
মানে এবার শীতে
অবশ্যই এবার শীতেই হবে, আগের বার শীতে তো ভালোই ঠান্ডা পড়েছিল, এবার এখনো পড়বে ঠান্ডা, কারণ পৌষ মাসটার মাঝামাঝি তো ঠান্ডা পড়বে এখনো। অনেক জায়গায় পিকনিক টিকনিক হচ্ছে আজকে, যেহেতু 1 জানুয়ারি ওই জন্য অনেক জায়গায় পিকনিক হচ্ছে। আমি একটা গরম কাপড়ের কুর্তি পরেছি আর কানে তো এটা দিয়েছি,
ধুতি পরছিস?
গরম কাপড়ের কুর্তি।
ও কুর্তি, আমি শুনছি ধুতি পরছিস।
ধুতি কেন পরবো কি বলে, ওই যে গান শোনা যাচ্ছে। টোটোতে উঠে পড়েছি এখন। তো
দুপুরবেলা খেয়ে দিয়ে আর শুইনি, কারণ ভাবলাম যে শুলে পারে আর কম্বলের তলা থেকে উঠে আর যেতে ইচ্ছা করবে না। তো সেজন্যই দেখো এখন বেরিয়ে পড়েছি 4টে নাগাদ। তোমাদেরকে তো বললামই কী পরিমাণে কুয়াশা এখন, মানে মনে হচ্ছে না যে মানে সন্ধ্যা লাগবে লাগবে এরকম, কিন্তু এখন 4টাই বাজে। তো যাই হোক, শীতকাল এখন তো সন্ধ্যা তাড়াতাড়ি লাগে, আর প্রার্থনার একটা নির্দিষ্ট সময় আছে। তো সেজন্য ভাবলাম যে না, খেলেই শুতে ইচ্ছা করবে, ঘুম দিতে ইচ্ছা করবে, তার চেয়ে বরং মানে যাবোই যখন ঠিক করেছি তখন বেরিয়ে পড়ি। তো চলে এসেছি দেখতে পাচ্ছ ঠাকুরের মন্দিরে। তো আমরা তো হচ্ছে অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো সেজন্য প্রত্যেক বছর 1 জানুয়ারিতে যদি না আসি ঠাকুরের কাছে কীরকম একটা লাগে। তো আমাদের বাড়ির সামনেই যেহেতু ঠাকুরের মন্দির আছে, তো সেখানে যাব না আর 1 জানুয়ারিতে বাড়িতেই বসে থাকবো, তাহলে পরে না কীরকম একটা লাগে। ঠাকুরের কাছে একটু যাই, ঠাকুরের সাথে একটু দেখা করে আসি, একটু মনের 1 জানুয়ারি যেন মানে ভালো যায়, এই বছরটা পুরো ভালো যায়, তো সেজন্য ঠাকুরের কাছে একটু প্রার্থনা করি। তো সেজন্যই চলে আসলাম বলতে পারো। তো এখানে ভিডিও করতে দিচ্ছিল না, বলছিল আর কি ভিডিও করতে না, তো যতটুকু পেরেছি ততটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। তো এর আগেও এসেছিলাম ঠাকুরের মন্দিরে। তো আজকে তো মানে 1 জানুয়ারিতে এত যে ঠান্ডা পড়বে মানে দেখে তো বুঝতেই পারছো কীরকম, মানে রাস্তাঘাটে এত কুয়াশায় ভর্তি, সকাল থেকেই কুয়াশা, মাঝখানে একটু সামান্য আর কি রোদ্দুর উঠেছিল, তারপরে আবার সেই একই।
প্রচণ্ড ঠান্ডা। ভেবেছিলাম তো একটু আগেই আসবো, প্রার্থনার টাইমের থেকে একটু আগেই আসবো, কিন্তু যাই হোক প্রার্থনার সময় শুরু হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে, তো তখন তো ভিডিও করা যাবেও না, তারপরে অন্ধকারও হয়ে যাবে। তো তার আগের মুহূর্তে যেটুকু আর কি ভিডিও করেছি সেটুকুই তোমাদের কাছে তুলে ধরলাম। তোমরা সবাই প্রণাম করো ঠাকুরকে, মনের আশা আকাঙ্ক্ষা, নতুন বছরটা সবার ভালো যাক সেই প্রার্থনাই আর কি করো। কি সুন্দর আলপনা দেওয়া, সামনে দেখেও খুব ভালো লাগছে। আর তোমাদেরকে তো বলিনি, যাই হোক মানে ঠাকুরের মন্দির তার উল্টো পাশেই হচ্ছে, মানে দেখো এদিক দিয়ে হচ্ছে মানে ট্রেন যায়, তো এটাও আর কি এখন আমরা বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। তো ট্রেনটা যাচ্ছে এদিক দিয়ে, মানে কি বলে এটাকে, সাহুডাঙ্গির এখানে। তো এদিক দিয়ে প্রায়শই আর কি এই ঠাকুরের মন্দির, মানে অনুকূল ঠাকুরের মন্দির, এই পাশ দিয়ে আর কি ট্রেন যাচ্ছে, মানে একটার পর একটা।
আচ্ছা, অনেকক্ষণ আগেই চলে এসেছি। তো এসে হচ্ছে ড্রেস টেস ছাড়িনি, কয়েকটা শর্ট ভিডিও করলাম। তো এদিকে হাজব্যান্ড চা খাচ্ছে, চা করব, চা খাবো আমি এখন। আমি তো দুধ চা খাবো, ও তো লাল চা খাচ্ছে, যাই হোক। তো ওখানে অল্প সংখ্যক আর কি ভিডিও করেছি ঠাকুরের মন্দির, তো বেশি ভিডিও তো করা যাবে না, ঠাকুরকে দর্শন করতেই গেছিলাম, যতটুকু পেরেছি ততটুকু করেছি আর কি। তো চলো এখন হচ্ছে মানে ড্রেস টেস সেরে চাটা খেয়ে, প্রচণ্ড ঠান্ডা বাইরে, মানে কি বলবো, কান টান মনে একদম মানে কি বলবো, মানে হুড়হুড় করে হাওয়া আসছে এরকম অবস্থা। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থেকো। বড়োদেরকে জানাই অনেক অনেক প্রণাম, আর ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার দেখা হবে নতুন দিনে নতুন সকালে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, গুড নাইট। তো 2025 যেন সবার খুব ভালো যায়, সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আজকের ব্লগটা শেষ করছি। ঠাকুরের কাছে প্রার্থনা করেছি আমাদের সবার যেন ভালো যায়, তার সাথে তোমাদেরও যেন সবার খুব ভালো যায় ঠাকুরের কাছে, এটাই বলেই আর কি 2025-এর শুভকামনা করে আজকের ব্লগটা আমি শেষ করে দিচ্ছি।